হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। আজকে ব্যাকগ্রাউন্ড পিছনে আলাদা, কারণ হচ্ছে ছেলেরা ওই রুমটায় ঘুমাচ্ছে, ওই জন্য আমি এই ঘরে এসে তোমাদের সঙ্গে কিছু কথা বলতে এলাম। সেটা হচ্ছে কালকে সন্দীপকে নিয়ে কিছু কথা বলতে গেলাম। কালকে রাত্রের ভিডিওটা তোমরা দেখো, লাস্টে সন্দীপ তোমাকে কিছু বলতে চায়, বলতে গিয়ে কাট হয়ে গেল, কেন আমি জানি না। কাট ভিডিওটা অর্ধেক গিয়েছে, অর্ধেক যায়নি। তো যাই হোক, কালকের ভিডিওটা আবারও আজকে নিয়ে এলাম। সেটা হচ্ছে কালকে কমেন্ট বক্স ভরে গিয়েছিল, সন্দীপ তোমার বাবা কোথায়, সন্দীপ তোমার বাবা কোথায়, কি হয়েছে, ওনাকে দেখতে পাচ্ছি না কেন, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে। তো সন্দীপের একটু আগে ভিডিওটা দেখলাম, দেখলাম সন্দীপ বলেছে, সন্দীপ একটু বিরক্তি হয়ে বলেছে, একটু রাগ হয়ে বলেছে দর্শকদের ওপরে। দেখো সন্দীপ, এত ঝড় ঝাপটা যখন পার হয়ে এসেছো না, তাহলে তারাই কিন্তু সাপোর্ট দিয়েছে তোমাকে। যখন ঝড়ের সময় এসেছিল তারাই কিন্তু সাপোর্ট দিয়েছে, তোমাকে স্ট্রং করেছে, তোমাকে বলেছে তুমি চলো আমরা তোমার পাশে আছি, তুমি হাঁটো আমরা তোমার খুঁটি হয়ে আছি। আজ তারা যদি দুটো প্রশ্ন করে তাহলে তার উত্তরটা দেওয়ার মানে দায়ভার কিন্তু তোমার। কারণ তুমি ব্লগ করো চারটে মানুষকে নিয়ে। আজ তোমার ছেলেকে যদি তুমি না দেখাও সেটাও দর্শক বলবে, তুমি তোমার মাকে কয়েকদিন বন্ধ করে দাও দেখানো, সেটাও দর্শক বলবে। এটা তোমার বাবুকে নিয়ে যে বলছে সেটা না, তুমি ভুল বুঝছো, এটা তুমি বাবুকে নিয়ে বলছে সেটা না। তুমি 2 দিন বন্ধ করে দাও, দেখো সবাই ভুল বুঝবে। সেই জন্য আর চারটে মানুষ যেহেতু একটা মানুষ কমে গেলে না সবাই খোঁজাখুঁজি করে। কালকে যেহেতু তোমার বাবাকে দেখাওনি, পরশুদিন যেহেতু তোমার মা নিয়ে গেছে স্কুলে, তার আগের দিনও তোমার মা নিয়ে গেছে স্কুলে, তুমি 2-3 দিন টানা দেখাচ্ছ না, সেখানে সবার একটা প্রশ্ন এসেই যায়। এমনকি আমাদেরও প্রশ্ন এসেছে, মানে বলতে আমার পার্সোনাল আমার প্রশ্ন এসেছে কোথায় গেল কাকু, দেখতে পাচ্ছি না কোথাও কি, মানে প্রথম তো খারাপ জিনিসটাই আসে। কারণ তুমি বলেছ তোমার বাবু হচ্ছে শান্তশিষ্ট, হঠাৎ না দেখা গেলে না মনে হয় যে বাবা কী হলো, কোথায় গেল, কেন দেখতে পাচ্ছি না। মানুষ কিন্তু ভালোবাসা থেকেই ভালো লাগা শুরু হয়, আর ভালো লাগা থেকেই কিন্তু কৌতূহল শুরু হয়। এটা হ্যাঁ, যারা তোমার খারাপ চায় সে তাদেরকে তুমি দু কথা বলতেই পারো, কিন্তু যারা ভালো চায় তাদেরও তো তোমার প্রশ্নের উত্তর দেওয়া দরকার। তুমি যেমন ঘরের একটা টব নিয়ে আসলেও দেখাচ্ছ, সে টবটার একটা গাছ লাগাচ্ছ, যে বাড়ির একটা সদস্য সেও, তুমি একটা বিড়াল বাচ্চা কি কুকুর বাচ্চা এলেও দেখাচ্ছ। তাহলে তোমার বাবার প্রশ্ন যদি কেউ করে এইভাবে বিরক্ত হচ্ছ কেন? তোমার আজকের বিরক্তিটা খুব বাজে লাগলো, যেটা সত্যি। কারণ তোমাকে সবাই জিজ্ঞাসা করছে কাকু কোথায়, তুমি বলতেই পারতে যে শরীর খারাপ, বাবু শুয়ে আছে, বাবু আসতে চাইছে না। দেখো বাবু আসতে চাইছে না এটা বললেও দর্শকরা তোমাকে ভুল বুঝবে। বাবুর শরীর খারাপ সেটা তোমার বাবু হয়তো যখন বসে থাকছে কি যখন টিভি দেখছে কি যখন একটু রাস্তা হাঁটাচলা করছে তখন দেখাও, ডেলি একবার দেখাও তাকে, তাহলে মানুষের কৌতূহলটা এত জাগবে না যে না মানুষটা শরীর খারাপ ওই তো হাঁটাচলা করছে। এত তাতা পোড়া রৌদ্রেও কিন্তু সে মানুষটা কাজ করেছে, ঝড় বৃষ্টিও কিন্তু সে মানুষটা মানে না, কোনো সময় ঘরে আটকিয়ে রাখা যায় না যে মানুষটাকে, নিজের ছন্দে ঘুরে বেড়ায়। তুমি বলেছো বাবুর যখন ইচ্ছা হয় খায়, বাবুর যদি ইচ্ছে না হয় আসে না, বাবু স্নান করতে দেরি হয় আমরা খেয়ে নিই। তোমার সব কথা ঠিক আছে, কিন্তু এই কথাগুলো যুক্তি মনে হলো না। আজ তোমার ছেলেকেও তো কয়তদিন না দেখলে প্রত্যেকে বলে কোথায় কৃষাণু, কোথায় কৃষাণু, কোথায়? সেখানে তুমি কি বলো যে না বারণ আছে কি এরকম বলেছো, প্রত্যেকে বুঝেছে। আজকে কেন এরকম, কেন এরকম? আর একটা কথা বলি, যেটা আমার কালকে বলতে চাইছিলাম, যে দেখো তোমার মাকে নিয়ে তুমি যতটা ফ্রেন্ডলি, তোমার বাবার সঙ্গে তুমি কিন্তু অতটা না। এবার দর্শক মায়ের সঙ্গে বাবাকেই দেখতে চায়। হ্যাঁ, তোমরা আছো, নাতি আছে, সব ঠিক আছে, তোমরা ঘুরতে যাচ্ছ, একটু শরীর খারাপ তো তুমি তো গাড়িতেই যাচ্ছ, একটু বাবুটাকে নিয়ে যেতে পারতে, বাবুর মনটা ভালো লাগতো, একটু ঘুরেও আসতো, কি একটু যেখানে যাচ্ছ বাবুকে নিয়ে চলো, মানে বাবুর সঙ্গে গল্প করো, বাবুকে নিয়ে খেতে বসো, বাবুকে নিয়ে এই করো। কারণ চারটে মানুষের ভেতর একটা মানুষ যখন সরে যায় না, তো তোমাদের মানে ছন্ন ছাড়া লাগে, সত্যি বলতে কি ছন্ন ছাড়া লাগে, ভালো লাগে না। মানে তুমি তোমার ছেলে তোমার মা খাচ্ছ, সেখানে বাবু নেই। এটা আমি তোমাকে তোমার সাপোর্টে হয়ে কিন্তু কথা বলছি, একটা বড় দিদি হয়ে ভাবতে পারো বা বড় একটা ভিউয়ার্স হিসাবেই নাহলে ভাবতে পারো, যেটাই খুশি তুমি ভাবতে পারো। কিন্তু সবাই মিলে তুমি তো দেখাচ্ছ যে আমি মা বাবাকে নিয়ে ভালো আছি, আমি ছেলেকে নিয়ে ভালো আছি, সেই মা বাবাকে যদি না দেখাও তাহলে সেটা ভালো লাগে না। আর তুমি ওই যে বলো না যে কি বলবো বলো তো, কেন দর্শকরা বলছে ঠিক আছে, কিন্তু আমাদের ভেতরেও তো প্রশ্ন জাগে এগুলো, কেন তুমি দেখাচ্ছ না, কেন তুমি দেখাচ্ছ না। আজকে তুমি রেগে রেগে কথা বললে না, কথাগুলো ভালো লাগলো না শুনতে। কালকে দর্শকরা বলেছে, অনেকে দেখছি কমেন্ট করেছে যে তোমরা না খাইয়ে রেখে দিয়েছো, তোমরা এই করেছো ওই করেছো, সেইটাই। আর আরেকটা কথা বলি, কৃষাণুর যখন কালকে এলো ঘুরে, তোমরা রুটি খাচ্ছিলে, তোমার মা তুমি কিন্তু রুটি আর চানা খাচ্ছিলে, ছেলেটা ভাত খাচ্ছিল আর একটা সবজি, ভাতটা সবজি দিয়ে মেখে দিতে পারতে। মানে এগুলো তোমরা কি বলো তো দর্শককে বলার একটা সুযোগ করে দিচ্ছ। দর্শকরা তখন বলবেই, বা যারা তোমার ভালো চায় না, কন্ট্রোভার্সি চ্যানেল, তারা বলবে যে দেখ শুকনো ভাত খাওয়াচ্ছে, এগুলো বলবে। তোমরা কাজ মানে তোমরা, আমি বলবো না যে তোমরা কৃষাণুকে যত্ন নিচ্ছ না, তোমরা যথেষ্ট যত্ন নাও, কিন্তু এই যে কাজের ফাঁকে ফাঁক রেখে দিচ্ছ, সেগুলোই দর্শক ধরে তুলছে। এই যে খাওয়াচ্ছ, খেতে খেতে দুবার তিনবার খাওয়াচ্ছ, খাইয়ে তুমি খেতে লাগছো, ওটাই আবার দশজনের চোখে পড়ে যাচ্ছে, কেন বাচ্চাকে খাওয়াতে খাওয়াতে খাচ্ছে। হ্যাঁ, বাচ্চাকে খাওয়াতে খাওয়াতে আমরাও খাই, সেটা তুমি ক্যামেরাটা বন্ধ করে দাও। মানে যে যেমন তাকে সেইভাবেই চালাতে হয়। তুমি তো অন্তত জানো, তুমি এতদিন ভিডিও করছো, তুমি অন্তত জানো যে দর্শক কি চায়, দর্শক কি দেখতে চায়, দর্শককে এটার হচ্ছে তোমার হচ্ছে সোশ্যাল মিডিয়া, যতটা দেখাবে ততটা নিয়েই বলবে। আর তার সঙ্গে তো অনেক কিছু বাড়িয়ে বলছে, অনেক কিছু বাড়িয়ে বলছে, সেখানে তুমি দেখাচ্ছ ওটাই তো বলবে না। তুমি মানে বাচ্চাটাকে খাওয়াচ্ছ, বাচ্চাটাকেই কমপ্লিট করো না, তুমি ওখানে খাচ্ছ কেন? তুমি অন ক্যামেরাটা ওখানে এডিট করে বাদ দিয়ে দাও। কারণ এটা নিয়ে কথা উঠছে, এটা ভালো লাগছে না শুনতে, কারণ ভালোবাসি তো, ওই জন্য ভালো লাগে না কথাগুলো শুনতে। যেমন আন্টির পাশে বসে তুমি তোমার খাচ্ছ, একে তো বাবা নাই, সেটা তো বলবেই দর্শক। তারপরে ধরো ছেলেটাকে ভাত দিয়েছো, ভাতটা মাখিয়ে দিচ্ছ না, এটা হয়তো কৃষাণু চায় না কি কি বুঝলাম না, কিন্তু ওটা দেখতে কেমন লাগছিল যে তোমরা গরম গরম রুটি খাচ্ছ আর খাচ্ছ, আর ছেলেটা তোমার ভাত আর পাশে একটা সবজি নিয়ে খাচ্ছে। তো এটা জায়গা দিও না, বলার জায়গা দিও না। কারণ হচ্ছে কৃষাণুর মা যেটা ভুল দেখি আমরা ভুল বলি, যেটা ঠিক দেখি সেটা ঠিক বলি। সেরকম তোমারও যদি কিছু ভুল হয় তোমাকেও ভুল বলবো, ঠিক যখন মনে হবে তখন ঠিক বলবো। কারণ হচ্ছে কন্ট্রোভার্সি বলে যে সাপোর্টে যদি খারাপ কিছু দেখি যদি না বলি সেটা ঠিক হবে না, সেটা ঠিক হবে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই জানিও। আর হচ্ছে সন্দীপ, কিছু মনে করো না, কথাগুলো তোমার ভালোর জন্যই বললাম। কাজ কাম করছো, দেখাচ্ছ, দেখাচ্ছ, বাবাকে দেখাচ্ছ না, সেহেতু কথাগুলো উঠেছে। কালকে আমি ভিডিওর অ্যাড করতাম এটা, তবে আমার কেটে গেছিলো, আমি আবারও আজকে একটা ভিডিও করলাম। টাটা।